A K agro ইউটিউবের চ্যানেল পক্ষ থেকে সবাইকে অবশ্যই শুভেচ্ছা। তা আমরা একটা পেঁপে এই যে আছি আমাদের গ্রীন লেডি পেঁপে, সুপার গ্রীন লেডি, এই দেখেন একটা জাত রেডি চারা, এইটা কিন্তু এখানে উপযুক্ত ডেলিভারি উপযুক্ত চারা। এবং দেখেন আমরা যে বলি 4 ইঞ্চি, 4 ইঞ্চি 4.5 ইঞ্চি চারা, এই চারাটাই লাগানো বেটার। এই চারাটা যখন লাগাবেন নিচ থেকে গাছের গ্রোথটা সেরকম হবে এবং নিচ থেকে গ্রোথ হয়ে যায় 2.5 থেকে 2 থেকে 2.5 ফিটের মধ্যে পেঁপে চলে আসবে। আর যখন 2 থেকে 2.5 ফিটের মধ্যে পেঁপে আসবে, পেঁপেটা যখন বড় হবে মানে ম্যাচিউর হবে, তখন পেঁপেটা নিচে ঝুলি পড়তেছে, পেঁপেটা নিচে ঝুলতেছে। তো এটাই নিয়ম যে আপনারা যে কৃষক ভাইরা লাগাচ্ছেন, যে চারাটা লাগাচ্ছেন না কেন, সব সময় কম বয়সের চারা 35 থেকে 40 দিনের চারা লাগাবেন। ঠিক আছে, চারাটা দেখতে ছোট হবে, দেখতে খারাপ হবে, দেখতে মানে ভালো লাগাবে না, কিন্তু লাগানোর আপনি 15-20 দিন পরে আপনার জমিতে দেখেন, লক্ষ্য করেন যে এতটাই সুন্দর হবে যে ঝাপালো হবে, নিচ থেকে সুন্দর ঝাপালো হয়ে আপনার গাছটা খুব গ্রোথ হচ্ছে। আর যখনই আপনি 1 ফিটে চারা লাগাবেন, আপনি তো লাগালেনই 1 ফিট, আর গাছটা তো চিকন নিকনিকে থাকবে, এখানে কপি কাপে কতটুকু খাওয়া থাকতে পারে, এখানে সামান্য একটু 100 ml 80 ml copy cup, এটা এই কপি কাপে আপনার কতটুকু খাবার, কোকোপিটে তো মাটির স্পর্শ চারাই চারা, এখানে তো কোনো মাটির কোনো স্পর্শ নাই। আর এটা গাছটা তো থামিয়ে আছে, গাছটাকে শুধু রেডি করার জন্য কোকোপিটে তৈরি করা হয়। আর যখনই আপনি মাটিতে লাগাবেন, এর শেকড় বিস্তার করবে, প্রচুর শেকড় হবে, যখনই শেকড় হবে সে গাছটা প্রচুর খাদ্য গ্রহণ করতে পারবে। যখনই গাছ খাদ্য গ্রহণ করবে তখনই গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, গাছের গ্রোথ বাড়বে, গাছের গোড়া মোটা হবে, এই বিভিন্ন ইয়ে হবে। তখন দেখবেন যে গাছ যখন গোড়া মোটা হবে, একটা যে গাছ যদি গোড়া মোটা হয়ে থাকে সেই গাছে কিন্তু রোগ বালাই খুবই কম হবে। আর যখন আপনি গাছটা চিকন নিকনিকে থাকবে তখন আপনাদের পেঁপে মনে করেন যে অতটা ইয়ে হবে না। দেখেন এই যে আমাদের যে চারাটা 4 ইঞ্চি চারাটা ইয়ে হবে, এই দেখেন পর্যাপ্ত শেকড় হয়ে গেছে। দেখেন এই শেকড় আস্তে করে এটা সুন্দর করে লাগাইতে হবে। পেঁপে এর আগে আমাদের অনেক ভিডিওতে বলা আছে, এই যে গাছটা যখন চারা নেবেন, যেখান থেকে চারা সংগ্রহ করেন না কেন, কপি কাপে যে চারাগুলো আছে এইরকম হাতে নেবেন, এই যে দুই ইয়ের হাতে, এই যে হাতে এইভাবে নেবেন, নিয়ে এরকম টোকা দেবেন, টোকা দিয়ে একটু চাপ দেবেন, এই চাপ দিলে চলে আসবে। অনেকে আবার এটা জানে না যে কিভাবে খুলবো, বা অনেকে ভাঙিয়ে দেয়, ইয়ে করে। তখন এই জন্য খুব চেষ্টা করবেন যেন যে বলটা আছে, যে শেকড়টা আছে, এখানে যেন কোনো আঘাত না পড়ে এবং যেন এটা না ভাঙে। না ভাঙলে গাছটা একটাও ঝাউড়িবে না। এবং 100-এ 100 যতটা গাছ আপনারা জমিতে রোপণ করবেন ততটা গাছই সুন্দর থাকবে। আর আমরা যখন যে পেঁপে যে চারাগুলো যে ডেলিভারি দিচ্ছি, আপনার মনে করেন যে পলিথিন দিয়ে এই যে আমি একটু দেখাই দিই আপনাদের প্র্যাকটিক্যাল। এই যে মনে করেন যে আমাদের এরকম এই যে আছে, হ্যাঁ, এই যে এইভাবে দিয়ে আমরা যে এইভাবে এটা সুন্দর করে বাঁধিয়ে দিই, সুন্দর করে বাঁধিয়ে দিই। এটা বাঁধিয়ে দেওয়ার কারণ হলো কি, আপনার বিভিন্ন আমাদের তো বাস যোগে সারা বাংলাদেশে আপনার চারা ডেলিভারি দিয়ে থাকি। আর আপনারা অনেকেই জানেন যে আমাদের a k agro সবজি নার্সারি যে আছে, ইউটিউব চ্যানেল আছে, এটা আমাদের নতুন না, সবাই যারা নিছেন তারা জানেন, অনেকেই জানেন না, তাদের ক্ষেত্রে এটা বলা। যখন বাড়িতে চাটা যাবে, চাটা এরকম হালকা করে এরকম আস্তে করে আস্তে করে খুব স্লো, মানে ঠান্ডা মাথায় আর কি, এটা এরকম করতে হবে, করে বার করতে হবে।
বার করে যে এরকম এরকম সুন্দর করে সাজা রাখতে হবে। সাজা রাখে যদি কোনো কারণে যে এরকম দেখেন যে গোড়াটা উপরটা যদি শুকিয়ে যায়, এটা যদি এরকম শুকিয়ে যায়, হালকা স্প্রে মেশিন দিয়ে পানি দেবেন, বেশি পানি দেওয়া যাবে না, কারণ গোড়া পচা আসবে। হালকা পানি দেবেন, যে যে এইরকম, এই দেখেন যে যে এরকম ময়েশ্চার, এরকম ময়েশ্চার আসবে, বা যে যে এরকম হবে, এরকম এরকম হবে। সেক্ষেত্রে মনে করেন যে এরকম দিয়ে রাখবেন, দিয়ে কমপক্ষে 2টা দিন পেঁপেটা রিসিভ করার পর 2টা দিন রেস্ট দিয়ে লাগার আগের দিন আপনার দিয়ে এরকম ম্যানকোজেব গাছে স্প্রে করে দিয়ে আপনি লাগাই দেবেন, তাহলে কোনো সমস্যা হবে না। কিন্তু নেওয়ার সঙ্গেই এটা তো জার্নি করে গেল, একটা ঝাঁকি হলো, ওই জন্য নেওয়ার সঙ্গে সঙ্গে জমিতে লাগানো যাবে না। আমার মনে হয় যে 2টা দিন রাখলে খুব ভালো সুন্দর একটা ফলাফল হবে এবং গাছের চেহারাগুলো ভালো থাকবে এবং গাছে যে যেটা গেতে যে মাথা আগা হয়ে থাকে বাঁকা হয়ে থাকে, তখন এটা স্বাভাবিক সব কিন্তু দেখবেন যে ঠিক হয়ে যাবে, সুন্দরভাবে ইয়ে হবে। তা যে সকল কৃষক ভাইরা পেঁপে লাগানোর কথা চিন্তা ভাবনা করতেছেন, আপনারা মানে জাত সিলেকশন বা কোথা থেকে পেঁপে নেবেন বা অনেক বর্তমান তো অনেক প্রতারিত হচ্ছে, তা আমরা বলবো যে a k agro যে সবজির নার্সারি আছে এখান থেকে আপনারা যদি পেঁপে চারা সংগ্রহ করেন, যাতে কোনো দিনও প্রতারিত হবেন না এবং ভালো যে জাতটা আপনারা যেটা চাবেন আমরা সেটাই দেবো। আমরা কোনো সময় একটা জাতের দেখে আর একটা জাত দেই না, আমাদের এরকম কোনো রেকর্ড নাই। তা যে সকল কৃষক ভাইয়েরা পেঁপে লাগানোর কথা চিন্তা ভাবনা করতেছেন, তারা আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাস যোগে সারা বাংলাদেশ চারা ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ।